আটকানো হয়েছে, তাই অনুমতি দেওয়ার জন্য এসেছে। আপনি বলেছেন, এই কাজটা যদি তোমার বোন, স্ত্রী, মেয়ে, মা বা খালার সাথে কেউ করে তাহলে তোমার কি মনে হয়? সে বলল, না, এটা হওয়া উচিত নয়, আমি সহ্য করব না। আপনি বললেন, লোকেরাও সহ্য করবে না যে তুমি অন্যের স্ত্রীর সাথে এমন করো। তিনি বলেন, আপনি আমাকে এমনভাবে বুঝিয়েছেন যে আমার মন থেকে ব্যভিচারের ইচ্ছা চলে গেছে। শিক্ষাদান জ্ঞান দেওয়া কিভাবে? দয়াবান হয়ে। শিক্ষাদান আদব শেখানো কিভাবে? অত্যাচার ছাড়া। শিক্ষাদান অত্যাচার ছাড়া হয়, কিন্তু শিক্ষাদান হবে ভয় ও স্নেহের সাথে। মনে রেখো, ভয় স্নেহের সাথে হয়, অত্যাচারের সাথে নয়। অত্যাচারে ভয় হয় না, শিক্ষাদান স্নেহের সাথে হয়, স্নেহের সাথে ভয় হয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভয় দিয়ে সাহায্য করা হয়েছে। সেই ভয়ে আপনার স্নেহের বড় ভূমিকা ছিল। স্নেহ, শিক্ষক দয়াবান হোক, শিক্ষক দয়াবান হোক, সবসময় দয়াবান হবার উচিত।
শফিক নয়, শফিক, কারণ আমি বলেছি আমি তোমাদের জন্য শিক্ষাদাতা পিতার মতো। পিতার স্নেহের সাথে শিক্ষাকে যুক্ত করা হয়েছে। আমি বলেছি এর সাথে যুক্ত সমস্ত উদ্দেশ্যের উপর গৌর করা হোক। এর উদ্দেশ্য কি? তাহলে আমি এটা বলছি না যেটা উত্তম এটা নিকৃষ্ট, বরং যদি কেউ জ্ঞান অর্জনের জন্য আসে তাহলে সেই ছাত্রের জ্ঞান অর্জনের ইচ্ছা পূরণ করা সমস্ত প্রয়োজনের চেয়ে আগে। এই কারণেই আবাসা নাজিল হয়েছিল। এই কারণেই আবাসা নাজিল হয়েছিল। মুশরিকদের নেতারা চাইছিল যে সেই সময় এই লোকেরা যেন না আসে, আর আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম সেই সময়ই চলে এলেন। আপনার তাদের আশায় বিরক্তি হয়েছিল, তারা জ্ঞান অর্জনের জন্য এসেছে, তাদের প্রতি বিরক্তি হয়েছিল, আপনার কপালে ভাঁজ পড়ল। যাদের মধ্যে আত্মনির্ভরতা ছিল তারা চেষ্টা করছিল। আমি বলতাম যে এই ওলামাদের কাছে যারা তালিব, এলমের তলাব, এই আলেমদের কাছে যে ছাত্ররা জ্ঞান অর্জনের জন্য আসছে তাদের উচিত তাদের জ্ঞান অর্জনের ইচ্ছাকে সবকিছুর উপরে রাখা, কিন্তু তাদের উপর সমস্ত উম্মতের দায়িত্ব। এই আলেমগণ নবীদের উত্তরাধিকারী এবং সমস্ত উম্মতের এই উত্তরাধিকারে অংশ রয়েছে। আলেমগণ নবীদের উত্তরাধিকারী, কিন্তু জ্ঞানের উত্তরাধিকারে সমস্ত উম্মতের অংশ রয়েছে। তার কাছে জ্ঞান পৌঁছানো আলেমদের দায়িত্ব। তার কাছে জ্ঞান পৌঁছানো আলেমদের দায়িত্ব।
এই কারণেই আলেমদেরকে নবীদের উত্তরাধিকারী বলা হয়েছে। আর আশ্চর্যের বিষয় হল, আপনি আপনার জ্ঞানের উদাহরণ মেঘ দিয়ে দিয়ে চলাচল করার দিকে মনোযোগ আকর্ষণ করেছেন। আপনার জ্ঞানের উদাহরণ কুয়া দিয়ে দিয়ে স্থবিরতার দিকে মনোযোগ আকর্ষণ করেননি, বরং আপনার জ্ঞানের উদাহরণ মেঘ দিয়ে দিয়ে চলাচল করার দিকে মনোযোগ আকর্ষণ করেছেন। আর উম্মতের অবস্থা তিন ধরনের জমি দিয়ে বর্ণনা করেছেন এই বর্ণনায়। উম্মতের অবস্থা এই: কিছু লোক কথা শোনেই না, তাদের উপরও চেষ্টা কর, যেমন আবু তালেব। কিছু লোক সবচেয়ে বেশি শোনে, যেমন আবু হুরায়রা। না হলে হজরত তোফায়েল এসে বলেছিলেন, বদদোয়া করে দিন, আমার কওমের কেউ ঈমান আনবে না, তাদের ধ্বংস করে দিন বদদোয়া করে। আপনি বললেন, যাও মেহনত কর। আর তার মেহনতেই তার কওম থেকে আবু হুরায়রা এসেছেন, যিনি ইমামুল মুহাদ্দিসিন।
তারপর আমার অনুরোধ হল, জ্ঞানকে সবচেয়ে বেশি আল্লাহ ছাড়া অন্য কিছু থেকে মুক্তকারী এবং জ্ঞানকে সবচেয়ে বেশি ধনী ও সম্পদশালীকারী হিসেবে বিশ্বাস করা হোক। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোরআন দ্বারা ধনী নয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়।
যে ব্যক্তি কোরআন পড়ে বা পড়িয়ে কোরআনের জ্ঞান, তার তাফসির, হাদিস বা ফিখা পড়ে বা পড়িয়ে ধনী নয়, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। যে ব্যক্তি কোরআন পড়ে বা পড়িয়ে তার তাফসির, হাদিস বা ফিখা পড়ে বা পড়িয়ে ধনী নয়, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। এটা তো নিশ্চিতভাবে ধনী করে দেবে। সমস্ত মুহাদ্দিসের ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু 17টি খেজুরের মধ্যে আপনার ওয়াফাত, আপনার জীবন থেকে হযরত ওসমানের শাহাদাত পর্যন্ত 17টি খেজুরের মধ্যে খেজুর খেতে থেকেছেন। তিনি বলেন, এই সমস্ত সময়ে আমি এর থেকে 1050 মণ খেজুর খেয়েছি। জ্ঞান ধনী করে দেবে, জ্ঞান ধনী করে দেবে। আমি 1050 মণ খেজুর খেয়েছি, এই 17টি খেজুর থেকে যা আপনি আমাকে দিয়েছিলেন রাখতে, এর থেকে খেতে। এর মানে কি, একজন ব্যক্তি জ্ঞান অর্জন করবে আর আল্লাহ ছাড়া অন্য কিছু থেকে মুক্ত হবে না। তাহলে আমি বলেছি, যারা জ্ঞান অর্জনের জন্য আসছে তাদের জ্ঞান অর্জনের ইচ্ছাকে সব কিছুর উপরে রাখা হোক। আমি এটা বলছি না যে জ্ঞান ছেড়ে বেরিয়ে যাও। হ্যাঁ, আপনার শিক্ষার সময়, মাদ্রাসার নিয়ম, পাঠের সময়, পড়ার সময়ের প্রতি মনোযোগ দিন, কারণ আপনারা একটি সামগ্রিক কাজের উপর আছেন। আমি দাওয়াত ও শিক্ষাকে সবচেয়ে বেশি সামগ্রিক কাজ হিসেবে বিশ্বাস করি। সবচেয়ে বেশি সামগ্রিক কাজ এই দুটি জিনিস, দাওয়াত ও শিক্ষা। এই দুটি জিনিস সামগ্রিক কাজ, আর সামগ্রিক কাজ থেকে অনুমতি নিয়ে যাওয়াও একটি ত্রুটি এবং ক্ষমা চাওয়ার যোগ্য।
যখন কেউ শিক্ষার জন্য আসে, বলে জনাব ছুটি চাই। আমি বললাম, সেই ছাত্ররা কোথায় গেল যারা পড়ার সময় বাড়ি থেকে আসা চিঠিও দেখত না, কি হয়েছে কি হয়নি। আমি বললাম, তোমার ছুটি নেওয়ার মানে হলো তুমি নিজেকে একটি সামগ্রিক কাজের উপর বিশ্বাস করো না। এই কাজ একটি সামগ্রিক কাজ। আমি আপনাকে বলছি, শিক্ষা ও মাদ্রাসার পরিবেশ এবং শিক্ষার জন্য যে সময় দেওয়া হয়েছে এটি একটি সামগ্রিক কাজ। এর থেকে আপনার ওস্তাদ ও দায়িত্বশীলদের থেকে অনুমতি নিয়ে যাওয়াও একটি ত্রুটি। আপনি যাকে চান অনুমতি দিন, কিন্তু তাদের জন্য ইস্তেগফার করুন। কেন? এই কারণেই আমি স্পষ্টভাবে বলছি, কাজের কোনো প্রয়োজনের কারণে শিক্ষা ও জ্ঞানে কমি করা সামগ্রিক কাজের প্রতি বিশ্বাসঘাতকতা। পাকা কথা এটা, পাকা কথা, এটা পাকা কথা। সামগ্রিক কাজের প্রতি বিশ্বাসঘাতকতা। শিক্ষা ও জ্ঞানে যে সময় এই কাজের জন্য দেওয়া হয়েছে, কারণ এটা সাহাবায়ে কেরামের মেজাজ ছিল যা আমি বলছি, যতক্ষণ পর্যন্ত অন্য কোনো কাজ করার জন্য দেওয়া হয়নি তারা সেই কাজেই লেগে থাকতো যতক্ষণ না পরবর্তী আদেশ আসে। এটা ছেড়ে এটা করে নি, এটা ছেড়ে এটা করে নি, এমন নয়। বরং যে সময় জ্ঞান অর্জনের জন্য দেওয়া হয়েছে সেই জ্ঞানকে আমানত হিসেবে বিশ্বাস কর। এই জ্ঞানকে, এই সময়কে আমানত হিসেবে বিশ্বাস কর। আমি মাদ্রাসার কোনো নিয়ম লঙ্ঘন করা কাজের নামে আমি বলি এটা সরাসরি কাজের উপর অভিযোগ। যখন কাজের এই দাবি নেই এবং কাজের এই মেজাজ নেই যে তুমি দিনের কোনো শাখাকে ছেড়ে চলে যাও, না, কাজের এই মেজাজ নেই এবং কাজের এই তরিকাও নেই।
আমরা তো স্কুল কলেজের ছেলেদের বলি, যে সময় তোমাদের পড়ার সেই সময় পুরো দাও। তাহলে সেই জাগতিক জ্ঞান যা না ফরজ, না তার কোনো ফায়দা আছে, না তার কোনো ওয়াদা আছে, না তার ব্যাপারে কেয়ামতে কোনো প্রশ্ন আছে, যখন আমরা তা থেকে সরাতে চাই না, তাহলে যেই জ্ঞান উদ্দেশ্য যা প্রয়োজন, যা ফরজ, আখেরাতের ভিত্তি যার উপর, তাকে ছেড়ে বলতে পারি না যে বেরিয়ে যাও। আমরা জ্ঞান ছেড়ে বেরিয়ে যেতে বলি না, আমরা বলি জ্ঞান নিয়ে বেরিয়ে যাও। আমরা জ্ঞান ছেড়ে বেরিয়ে যেতে বলি না, আমরা বলি জ্ঞান নিয়ে বেরিয়ে যাও।
যেটা তুমি সপ্তাহ জুড়ে পড়েছ সেটা বাইরে নিয়ে বেরিয়ে যাও, এটা দেখার জন্য যে যেটা আমরা সপ্তাহ জুড়ে পড়েছি সেই সপ্তাহের জ্ঞান বাজারে কতটুকু আছে, দোকানে কতটুকু আছে, আদালতে কতটুকু আছে, ঘরে কতটুকু আছে, গলিতে কতটুকু আছে, এটা দেখার জন্য বেরিয়ে যাও। আর সত্যি খোদার কসম খেয়ে বলতে পারি, আল্লাহর রাস্তায় বের হওয়ার উদ্দেশ্য এটাই ছিল যে যেটা তুমি পড়েছ গিয়ে দেখো এটা কি বাস্তবে মোশাহেদে আছে কিনা। এটা তাবলিগের লোকেরা নিয়ে যায়। এটা একটা অজীব প্রশ্ন, একটা অজীব অভিযোগ। এই তাবলিগের লোকেরা নিয়ে যায়, কখনো সালগি বের করে, কখনো চিল্লাতে নিয়ে যায়, এটা এটা নিয়ে যায়, এটা এটা কেন নিয়ে যায়, তুমি নিজে কেন যাও না?
এর মানে কি? আশ্চর্য কথা, উম্মতের আমানত তোমার কাছে আছে, তোমার গঠন করা এটা তো একটা বড় দুর্বলতার কথা। যে কোনো আলেমের গঠন কেউ করবে, এটা একটা বড় দুর্বলতার কথা। এর ব্যাপারে নিজের থেকে কেন খেয়াল এলো না? আলেমরা লিখেছেন, নাফারু মিন কুল্লি ফিরকাতিন তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দীনি ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আমি এর অর্থই বলেছিলাম একটি আগে, যে যা কিছু তারা শিখেছে এটা বাইরে বেরিয়ে দেখুক যে এই জ্ঞান মেনে চলার ফলে আল্লাহর কী নিয়ামত, আর জাহেলদের উপর এই বিষয়গুলো লঙ্ঘনের কারণে, জ্ঞান না থাকার কারণে কি শাস্তি আছে, এর মোশাহেদা করে গিয়ে, এর মোশাহেদা করে আসবে। তাহলে এসে স্থানীয় লোকেদের ভয় দেখানো তোমার জন্য কার্যকর হবে, তোমার ভয় দেখানো কার্যকর হবে স্থানীয় লোকেদের জন্য। এই তাহজিরের জন্য নাফারের কি প্রয়োজন ছিল? এই তাহজিরের জন্য নাফারের প্রয়োজন এই কারণেই যাতে এই যে জ্ঞান অর্জনের শব্দগুলো শিখেছে, পড়েছে, এর বাইরে গিয়ে মোশাহেদা করে যে এটা বাস্তবে মৌজুদ আছে কিনা। যতক্ষণ পর্যন্ত আলেম উম্মতের জাহালতের মোশাহেদা না করে, যতক্ষণ পর্যন্ত আলেম নিজে বেরিয়ে উম্মতের গাফলতের ফরজগুলো নষ্ট করার এবং এই দিনের বাস্তবে মৌজুদ না থাকার মোশাহেদা না করে, ততক্ষণ পর্যন্ত তার জ্ঞানের প্রয়োগক্ষেত্র খুলবে না।
তার জ্ঞানের প্রয়োগক্ষেত্র খুলবে না। যেমন যতক্ষণ পর্যন্ত কোনো ধনী নিজে গিয়ে ফোকারাদের ফকরের, তাদের তঙ্গির, তাদের বিমারির, তাদের জন্য ছায়া না থাকার, তাদের নগ্নতার মুশাহেদা না করে, ততক্ষণ পর্যন্ত তার অন্তরে তাদের ফকরের গম পয়দা হবে না। এইভাবেই তার অন্তরে তাদের জাহালতের গম পয়দা হবে না। যতক্ষণ এটা না হয়, না সে মালের প্রয়োগক্ষেত্র দেখতে পাবে, না সে জ্ঞানের প্রয়োগক্ষেত্র দেখতে পাবে যে জ্ঞানের কি প্রয়োগক্ষেত্র। এই কারণে নিকালতে হ্যাঁ যে যা কিছু পড়েছে সপ্তাহে এটাকে 24 ঘন্টার জন্য নিয়ে বেরিয়ে যাও। যা কিছু পড়েছে সপ্তাহে এটাকে 24 ঘন্টার জন্য নিয়ে বেরিয়ে যাও, বেরিয়ে যাও যে ভাই আমাদের দায়িত্ব আছে সপ্তাহে যে জ্ঞান তার মধ্যে থেকে সেই অংশ জ্ঞানের যা উম্মতের জন্য ফরজ, আমরা তা উম্মতকে শেখানোর জন্য বেরিয়েছি। তাবলিগ ও তালিমের উদ্দেশ্য নিয়ে গড় করলে তাহলে গড়া করতে পারবে, আর যদি তাবলিগের উদ্দেশ্য নিয়ে গড় না করো তাহলে এটাকে তালিমের জন্য বাধা ও প্রতিবন্ধক মনে করবে।
এই কারণেই দাওয়াতের উদ্দেশ্য খুব গভীর। আসল উদ্দেশ্য এটাই ছিল যে নকল আর হারকতের মাধ্যমে উম্মতের কাছে ইলম পৌঁছাক। আমরা এটা বলি না যে ইলম ছেড়ে বেরিয়ে যাও, না, আমরা এটা বলি যে মোতাবাদিলের ব্যবস্থা কর, ওলামাদের কাছে অনুরোধ করিয়ের, অতিরিক্ত মুদারিস রাখ, ছাত্রদেরকে এজন্য পাঠাও যাতে এই উম্মতের কাছে
এই উম্মতের কাছে ইলমকে পৌঁছায়। আসল উদ্দেশ্য এটাই, আসল উদ্দেশ্য এটাই। আর সত্যি এই কথায় কোনো সন্দেহ নেই যে সাহাবাদের যুগে শুধু দুটোই তারিকা ছিল ইসলামের প্রসারের, এক নকল ও হরকাত, আর দুই ওলামাদের মজলিস। কোনো তৃতীয় সাবাব আমি তো পাইনি, কোনো তৃতীয় সাবাব আমি তো পাইনি। এক নাফার আর দুই ওলামায় হাকের সঙ্গ, এই দুটো সাবাব শুধু পাওয়া যায় ইসলামের প্রসারের। মুক্তাসার দাওয়াত লিখে পাঠানো হয়েছে, মুক্তাসার দাওয়াত, ইসলাম গ্রহণ কর নিরাপদ থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দাও নিরাপদ থাকবে। কিন্তু ইলম কি সেটা এসে মাহল থেকে শেখ। এই কারণেই আমরা এটা বলি না যে তালিম ছেড়ে বা তালুম ছেড়ে বেরিয়ে যাও, এটা আমরা বলি না। হ্যাঁ, এটা জরুর কথা যে বেরোতে তো সবাইকে হবে, কিন্তু একবারে বেরোতে হবে না, এটা কোরআনও বলছে, এটা কোরআনও বলছে। এমন কেন করোনা ওলামাদের জমাতের একটা অংশ বেরোয়? এই কারণেই বিলাল রাদিয়াল্লাহ তাআলা আনহু যখন বেরোতে চাইলেন আর বললেন, আমিরুল মুমিনিন আমাকে আল্লাহর রাস্তায় বেরোতে হবে, বললেন বিলাল আজান খেয়ে দেবে। যখন আজানের মতো এত সহজ কাজ, এর জন্য মোতাবাদিলের ইন্তেজামের ছাড়া বেরোতে দেওয়া হয়নি। তো বুখারি পড়ানো, তিরমিজি পড়ানো
এবং মাদ্রাসায় সম্মানিত উস্তাদ, তারা আল্লাহর রাস্তায় বের হলে তারা অবশ্যই মুতাবেদিল রেখে আল্লাহর রাস্তায় বের হবেন।